কথা বলার জন্য আমি অনুরোধ করছি।
হ্যাঁ, তুমি একটু দম নাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সে আল্লাহ শুকরিয়া যে আল্লাহ পাক আজকে আমাদেরকে একটা মহৎ কাজে, একটা ভালো কাজে অংশগ্রহণ করার সুযোগ দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের কাছে লাখো শুকর যে আল্লাহ পাক আজকে আমাদেরকে আসমানের নিচে আর জমিনের ওপর অগণিত অসীম বেশুমার নিয়ামত দ্বারা বেঁচে রেখেছে। সে আল্লাহ শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। লাইন শাকারতুম লাআযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক বললো, বান্দা, তুমি খেয়ে থাকো, না খেয়ে থাকো, তুমি ধনী হও, গরিব হও, শিক্ষিত হও, অশিক্ষিত হও, তুমি পাঁচতলায় থাকো আর গাছতলায় থাকো, তুমি কম দামি পোশাক পরো আর বেশি দামি পোশাক পরো, আল্লাহর নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করো, আল্লাহ তোমার নিয়ামতকে ডাবল করে দেয়। জোরে বলে আলহামদুলিল্লাহ। আজকে আপনার মতো আমার মতো মানুষ, বিশাল বাড়ির মালিক, গাড়ির মালিক, কলকারখানার চাকরি ব্যবসার মালিক, গার্মেন্টসের মালিক, টেক্সটাইলের মালিক, তার কেউ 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 জেলখানার মধ্যে, কেউ হাজতের মধ্যে, কেউ হাসপাতালের মধ্যে, কেউ গেটের মধ্যে কাতরাচ্ছেন। প্যারালাইসিস রোগী হয়েছে, গ্যাস্ট্রিক আলসার, বিভিন্নভাবে অ্যাপেন্ডিসাইট, বিভিন্নভাবে ডায়াবেটিসের রোগী হয়ে গেছে। আল্লাহ পাক আমাদেরকে রোগী বানান নাই না, তার কারণে শুকরিয়া যে আজকে একটা মহৎ কাজ করতেছি আমরা। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত। যে নামাজের জায়গা করে দেয়, নামাজের ব্যবস্থা করে দেয়, আল্লাহ পাক তার জন্য বেহেশতের মধ্যে ঘর বানায় দেয়, বালাখানা বানায় দেয়। ওই বালাখানার কত দাম, ওই জায়গার কত দাম, এই দুনিয়া যদি 10 থেকে 11 বার বিক্রি করা হয়, ওই বালাখানার একটা ইটের সমতুল্য হবে না। তাই যারা এখানে অংশগ্রহণ করেছেন, তারাই আজকে নামের মধ্যে আছেন, তারাই আজকে আল্লাহর নৈকট্য লাভ করতে পারবেন, আল্লাহ পর্যন্ত পৌঁছে যেতে পারবেন, আল্লাহর কুদরতি কামরায় উঠে যাবেন। আজকে ভ্যান দিয়ে মাটি কাটতেছেন, ভার দিয়ে মাটি কাটতেছেন, এই অটো দিয়ে মাটি কাটতেছেন, বিভিন্ন ভাবে ছেলেরা, যুবক জোয়ানেরা, বৃদ্ধরা দেখেন আস্তে দেখতেছে তারা, কারণ দুনিয়ার সৃষ্টি পর্যন্ত এই জায়গায় কোনো কাজ হয় নাই। দূর দূরান্তরে অন্য জায়গায় যেতে ঈদগাহ মাটি নামাজ আদায় করার জন্য, আর নিজের জায়গায় সম্পত্তি দান করে দিয়ে সে আখেরাতের লাভের জন্য সুন্দর একটা ব্যবস্থা করছে কোয়ালীপাড়া গ্রাম, কোয়ালীপাড়া গ্রাম, ফাজলপুর গ্রাম, লক্ষ্মীনারায়ণপাড়া গ্রাম, এই তিনটে গ্রামের কোনো ঈদগাহ মাঠ নাই। তাই বহু টাকা সম্পদ দান করেছে। সেই সম্পদের এমন দাম যে আখেরাতের বিশাল অধিকার হয়ে রয়েছেন। সবাই এসে দিচ্ছেন। দেখেন, মেলা লেগে গেছে আজকে মেলা। এই মেলা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। সে মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত। কোন আমার কিয়ামতের দিনে, মুসিবতের দিনে 50,000 বছর একদিন হবে, সূর্যের গায়ের মধ্যে তাপ দেবে, সূর্যের তাপে মাটি পড়ে তামা হয়ে যাবে।
ওটি ভিড় করিস না।
মানুষ পঙ্গপালের মধ্যে দৌড়ে থাকবে, কোথায় বাঁচি, কোথায় বাঁচি। আল্লাহ বলবে কুন ফায়াকুন, ধ্বংস হয়, দুনিয়া ধ্বংস হয়ে যাবে, তুলার মতো উঠতে থাকবে। কুল্লু মান আলাইহা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, তুলার মতো উঠতে থাকবে। আর সেই দিনে নামাজের জায়গা ধ্বংস হবে না। বলবে, আল্লাহ, আমি ধ্বংস হবে না এতক্ষণ পর্যন্ত যারা জায়গা দিয়েছেন, যারা শ্রম দিয়েছে, মাটি কেটেছে, অর্থ দিয়েছে, তাদের ছাড়া ধ্বংস হবে না। আজকে আমরা এই যে সোনার সন্তানেরা, যুবকেরা এইভাবে কাজ করতেছে, দেখেন স্কুল কলেজের মাদ্রাসার ছেলেরা বিভিন্নভাবে তারা শ্রম দিচ্ছে, যুবক জোয়ানেরা, বয়স্করা, মা বোনেরা কিছু না হলে টাকা পয়সা চাউল বিভিন্নভাবে ধান দান করতেছে, খানার ব্যবস্থা করছে।
ওয়াজ মাহফিল হচ্ছে।
আজকে মাইকের সাউন্ড যত দূর পর্যন্ত যাচ্ছে, কেউ আমরা থাকবো না, সবাই চলে আসবো, যে কোনো গ্রামের হয় না কেন। মুসলিমের কাজ, মুমিনের কাজ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমানু মানে ইমানদার, ওই ইমানদারের আল্লাহ পাক ঘোষণা দিয়েছে ইমানদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ইমানদারকে আল্লাহ তওবা করার জন্য বলেছেন, ইমানদারকে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সালমি কাফফা ওয়া লা
গরু কই বান্ধিছেন? গরু কই বান্ধিছেন? বকরি ওটি থুয়ে গেছে, বকরি নিয়ে চলে গেছে।
তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
পরে কমই।
পুরোপুরি ইসলামের মধ্যে দাখিল হওয়ার জন্য আল্লাহ পাক ইমানদারকে বলছে, 89 জায়গায় আল্লাহ ঘোষণা দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা আনতুম মুসলিমুন।
শাকিল।